বাংলাদেশে হাতে গোনা কয়েকটা মাহফিলের একটি যে মাহফিল এশার আগে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ এসার আগে সাধারণত মাহফিল শেষ হয় এশার পরে মাহফিল শুরু হয় এই জিনিসটা অন্য অন্য মাহফিল আলাদের জন্য একটা দৃষ্টান্ত আমি মনে করি যে যে পিনপতন নীরব হয়ে কথা শোনা আলোচককে কথা বলতে দেওয়া হইচই না করা ডিস্টার্ব না করা এটা কিন্তু একটা ভালো গুণ মার্শাল এই মাহফিলটার এটা একটা ভালো দিক যেটা আমাকে মুগ্ধ করেছে এই শৃঙ্খলাটা শুধু মাহফিলে ধরে রাখলে হবে না বাজারেও ধরে রাখতে হবে ইনশাআল্লাহ যারা কলেজে পড়েন তারা কলেজেও ধরে রাখতে হবে ইনশাআল্লাহ রাস্তাঘাটে কোন জায়গায় আমরা বিশৃঙ্খল হব না এটা সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের দেশ যে দেশের অধিকাংশ নাগরিকেরা মুসলমান দুর্ভাগ্য আমাদের এরপরও আমাদের রাস্তাঘাট আমাদের পাবলিক প্রতিষ্ঠান আমাদের পাবলিক প্লেস আমাদের বিভিন্ন জায়গাগুলোতে দেখি যে মানুষ বিশৃঙ্খলা করে হৈচৈ করে ইসলাম আমাদেরকে শৃঙ্খলা শিখিয়েছে ইসলাম আমাদেরকে ভদ্রতা শিখিয়েছে মেনাজ শিখিয়েছে তো সেটা যদি আমরা ধারণ করতে না পারি আমরা ভালো মুসলমান হতে পারবো না তো এই মাহফিলটার একটা ভালো দিক এটা এই মাহফিলের আরেকটা ভালো দিক খুবই গুরুত্বপূর্ণ সেটা হলো এই মাহফিল বাংলাদেশে হাতে গোনা কয়েকটা মাহফিলের একটি যে মাহফিল এসার আগে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ এসার আগে সাধারণত মাহফিল শেষ হয় এসার পরে মাহফিল শুরু হয় এসার পরে যদি মাহফিল শুরু হয় এবং সেই মাহফিল গিয়ে যদি রাত বারোটা একটা পর্যন্ত শেষ হয় তাহলে মাহফিলে যারা আলোচক আয়োজক শ্রোতা তাদের ফজরের নামাজ পড়তে কি কষ্ট হয় না সুবিধা হয় তো ফজর নামাজ পড়তে যদি কষ্ট হয় এরকম মাহফিলকে আদর্শ মাহফিল আদর্শ মাহফিল হতে পারে অতএব এই মাহফিলটার একটা বিশেষ ভালো দিক হলো যে এই মাহফিলটা এশার আগে শেষ হবে প্রজন এশার নামাজ একটু দেরিতেই হলো কিন্তু এশা পড়ে মানুষ বাড়িতে চলে যাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সারা জীবনের আমল ছিল কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকরাহুন্নাওম ক্বাবলাল আইশা ওয়াল হ্যাদি বাহাদা নবীজি এসার আগে ঘুমানো মাগরীবের পরে এসার আগে এই টাইমে ঘুমানোটা তার কাছে অপছন্দনীয় কাজ ছিল কারণ অসুখ বিসুখ হলে ভিন্ন কথা কিন্তু মাগরীবের পরে তিনি ঘুমানটা পছন্দ করতেন না মাকরুহ মনে করতেন আর মাগরীব এসার পরে তিনি কথাবার্তা বলা আলাপ আলোচনা করা আড্ডা মারা এগুলোকে তিনি অপছন্দ করতেন অথচ আমাদের অনেকের এসার পরে রাত শুরু হয় আড্ডা শুরু হয় বারোটা একটার দিকে আমরা বিছানায় যাই শহর তো শহর এখন গ্রামেরও এই দশা দুর্ভাগ্য আমাদের মুসলমানের সন্তান মুসলমানের সম্পদ আজ অমুসলমানদের কাছে চলে গেছে আপনি পৃথিবীর পূর্বে কিংবা পশ্চিমে উত্তরে কিংবা দক্ষিণে যেই দেশে যাবেন যে সমস্ত দেশগুলো জ্ঞান বিজ্ঞানে শিল্প কলকারখানায় বিভিন্ন সেক্টরে উন্নতি করেছে সেই সব দেশের মানুষদের দেখবেন তারা সন্ধ্যার পর পর রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে আবার ভোরে উঠে কাজ শুরু করে আর আমরা যারা মুসলমান আমাদের নবীজি যে শিক্ষা আমাদেরকে দিয়ে গেছেন সেটা তারা ধারণ করছে অথচ আমরা উল্টাটা করছি রাতে দেরিতে ঘুমাই আবার সকালে দেরিতে উঠি এই অভ্যাস ছাড়া যাবে তো ইনশাল্লাহ এই মাহফিল আপনাদেরকে একটা সুস্পষ্ট বার্তা দিচ্ছে আমি আমার বড় ভাইকে রিকোয়েস্ট করেছিলাম যে আমি এসার আগে আলোচনা শেষ করব সাধারণত আয়োজকরা কথা শুনতে চায় না মানতে চায় না আলহামদুলিল্লাহ তিনি খুব সুন্দরভাবে এটাকে গ্রহণ করেছেন আলহামদুলিল্লাহ যে এসার মাদ্রীবের পরেও তো মানুষের কোনো অভাব নেই তাহলে আমরা রাত বারোটা একটা পর্যন্ত যদি মাহফিল করি অনেক সময় দেখা যাবে পরীক্ষার্থীদের পরীক্ষা আছে স্কুলগামী বাচ্চাদের পড়ালেখা আছে অন্য ধর্মাবলম্বী ভাই বোনদের কষ্ট হয় মাহফিলের মাইকের আওয়াজে যদি অন্য মানুষদের কষ্ট হয় ডিস্টার্ব হয় এটা কি দিনের প্রচার হয় না বদনাম হয় কি বলেন দিনের প্রচার হয় না দুর্নাম হয় ভাইরামা এই জন্য মাহফিল হতে হবে আদর্শ মাহফিল যে মাহফিলে সুন্নার চর্চা নাই সে মাহফিল থেকে হেদায়ত আশা করা যায় না আপনারা যারা বিভিন্ন মাহফিলের সাথে ইনভলভ আছেন বিভিন্ন মাহফিল আয়োজনের সাথে সম্পৃক্ত আছেন আমি বিনীতভাবে অনুরোধ করতে চাই গভীর রাত পর্যন্ত মাহফিলের এই সংস্কৃতি আমাদের বন্ধ করতে হবে এটা কোনো সম্মত সংস্কৃতি হতে পারে না এবং মাহফিলের মাইক দূর দূরান্ত পর্যন্ত যদি লাগানো হয় গভীর রাত পর্যন্ত যদি বাজানো হয় তাহলে সেক্ষেত্রে অনেক মানুষ আছেন হার্টের রোগী তাদের অনেক কষ্ট হয় অসুস্থ মানুষ বিকট আওয়াজ তারা সহ্য করতে পারেন না তাদের কষ্ট হয় শহরে বিশেষ করে ঢাকা চট্টগ্রাম বড় বড় শহরগুলোতে বিশেষ করে গভীর রাত পর্যন্ত হাই ভলিউম দিয়ে মাইক বাজিয়ে ওয়াজ মাহফিল করা এটা কোনো কোনো ক্ষেত্রে দিনের প্রচারের চাইতে বদনাম বেশি হচ্ছে দিনের লাভের চাইতে ক্ষতি বেশি হচ্ছে ধর্মীয় কাজ এজন্য জন্য মানুষ ভয়ে কিছু বলতে পারে না কিন্তু মনে মনে বিতঃশ্রদ্ধ হয় আপনি মানুষকে দিনের প্রতি আহ্বান করছেন না দিন থেকে আরো দূরে ঠেলে দিচ্ছেন এই মাহফিল আয়োজনের ক্ষেত্রে আমাদেরকে দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন কিন্তু এই মাহফিলের দুইটা সমালোচনার দিক আছে আমি কি সেটা বলতে পারি না শুধু পাম্পটি দেব শুধু পাম্পটি দিলে হবে সম আলোচনা থাকতে হবে ভালো মন্দ দুইটারই আলোচনা থাকতে হবে তাহলে সামনে আপনারা সেটা সংশোধন করতে পারবেন এই দুইটার মধ্যে এক নম্বর হলো বক্তাকে অনেক দূর থেকে রিসিভ করে সামনে পঞ্চাশটা মোটরসাইকেল বাসি বাজাইতে বাজাইতে হুঁচিল দিতে দিতে রাস্তাঘাট বন্ধ করতে করতে আসা এটা আমার খুব অপছন্দনীয় একটা কাজ এই কাজটা আজকে আপনারা করছেন কি আপনারা না হইতেছেন যাতে ভবিষ্যতে এটা না করেন সেজন্য বলতেছি না হলে নাও বলতে পারতাম আর এটা চৌধুরী সাহদের পার্সোনালি বলতে পারতাম কিন্তু এটা চৌধুরী সাহদের কাজ না তো এটা কাজ আপনাদের এই জন্য আপনাদের বলা আমাদের যুবক ভাইয়েরা আপনারা অতি উৎসাহী ভাইরাল হুজুরের সাথে একটু ছবি তুললাম তাহলে এটা কি আল্লাহর জন্য হলো না দুনিয়ার ধান্দা হইল এটা কি সব আশা করা যায় না গুনা আশা করা যায় দুনিয়ার ধান্দা যদি এই কাজ করেন রাস্তাঘাটে মানুষের চলাচল বন্ধ করে দেন এটা কখনো ভালো কাজ হতে পারে না কয়দিন আগে কসবা এক প্রোগ্রামে এরকম অনেকগুলো মোটরসাইকেল সামনে তো আমি আমার ড্রাইভার সাহেবকে বললাম খুব কৌশলে এদেরকে অ্যাভয়েড করে পাশ কেটে চলে যাও পরে আমার ড্রাইভার সাহেব খুবই সচতুরভাবে খুবই সচেতনতার সাথে কৌশলে তিনি তাদের পাশ কেটে চলে গেছেন তারা পিছনে নাড়াতি দিচ্ছে তো দিচ্ছেই আমরা চলে গেছি বহুত আগে তো এইখানে চৌধুরী সাহেবের সম্মানার্থী ওই কাজ আমি করি নাই কিন্তু আপনারা যুবক ভাইয়েরা বিভিন্ন মাহফিলে এইভাবে এই যে ওলামায় ক্রামকে আপনারা করন দিয়ে নিয়ে যান এটা আলেমদেরকে মহব্বত করেই হয়তো অনেকেই করেন অনেকে হয়তো দিনের জন্য বা আলেমদের প্রতি ভালোবাসা থেকেই করেন কিন্তু এটাতে মানুষের স্বাভাবিক চলাচল ব্যাঘাত হয় না হয় না এই স্বাভাবিক চলাচল যদি ব্যাঘাত হয় তাহলে সেক্ষেত্রে সেটা কখনো ভালো কাজ হতে পারে না আমরা অনেকে এগুলো করি দিনই কাজ ধর্মের কাজ ইসলামের কাজ মানুষ হয়তো আপনাকে কিছু বলছে না একজনের তাড়াতাড়ি যাওয়া দরকার একটা অ্যাম্বুলেন্স হয়তো রুগী আছে আপনি আপনার মেহমানরে স্বাগতম জানাবেন আপনার ঘরে আয়না ভালো করে স্বাগতম জানান কিন্তু পাবলিক প্লেসে মানুষের রাস্তা চলাচল বন্ধ করে আপনি স্বাগতম জানালে এটা কখনো গ্রহণযোগ্য হতে পারে না কিন্তু মাহফিল গুলাতে কিছু যুবক ছেলে আছে তারা না ছোড় বান্দা না না আমরা হুজুরে আনবই আনবো হুজুরে আনবই আনবো এই যে হুজুরের প্রতি অতিভক্তি এই অতিভক্তি কখনো ভালো হতে